হাই লাভিং ভিউয়ার্স, এটা একটা গ্রিন ম্যাঙ্গো জ্যামের রেসিপি। এটা সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট গ্লুটেন ফ্রি, আর এটা কোনো কেমিক্যাল ইউজ হয়নি। ঘরের যে সকল জিনিসপত্র দিয়ে বানানো যাবে। রেসিপিটা বানাতে বেশি সময়ও লাগবে না। আর উপকরণ হিসাবে আমি এখানে একটাই আম নিয়েছি, আপনারা অনেকগুলো আমে বানাতে পারেন। এই আমগুলোকে ছোটো ছোটো স্লাইসে কেটে আটিটাকে বাদ দিয়ে আমি যতটা জলের মধ্যে একটা কড়াইতে জলের মধ্যে বসাবো, আমটা ডুবে যাবে এরকম জল নেবেন। দশ থেকে পনেরো মিনিট আঁচটা কমিয়ে রাখবেন। যখন সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে তখন তার মধ্যে একটু একশো গ্রামের মতো চিনি দিয়ে দেবেন। এর থেকে একটু কমও দেওয়া যাবে, একটা যদি আমটা বড় হয় তাহলে একশো গ্রাম দেবেন, ছোটো হলে অল্প দেবেন। একটা আলু ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে আবারও দশ থেকে বারো মিনিট আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এভাবে আমটাকে পুরো সেদ্ধ হয়ে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করব। তার মধ্যে যখন সেদ্ধ যখন হয়ে যাবে একদম আর্ধেক আর্ধেক, তখন এক চুটকো নুন আমি এখানে দিয়ে দেব। আবারও আমাকে পাঁচ থেকে ছ মিনিট এরপরে আঁচ কমিয়ে একদম সেদ্ধ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে এখানে এক চামচ ভিনিগারও দিতে পারেন। আমি এখানে নিম্বু কা সাথ ব্যবহার করেছি। নিয়ে আরও খানিকটা খুন্তি দিয়ে নাড়বেন, আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবেন। পুরো বড় বড় আমের যে পিসগুলো না থাকে একদম গলে যাবে, সেই কন্ডিশনে আনতে হবে। এখানে আমি আলু ম্যাশারটা দিয়ে বারবার ম্যাশ করে নিয়েছি যাতে পুরোটাই গলে যায়। আমি যেহেতু একটা আমের করেছি, খুব বেশি পরিমাপে হবে না, আপনারা একটা আমের করে আগে খেয়ে দেখবেন কেমন হচ্ছে এইভাবে। এরপরে আমি যখন একদমই পুরো ভেতরে আমের আম গলে গেছে তখন আমি একটা গ্রিন কালার মিশিয়ে নিয়েছি। গ্রিন কালার মেশানোর পরে এবার ম্যাঙ্গো কাঁচা আমের খুব বেশি স্বাদটা আনার জন্যে কাঁচা ম্যাঙ্গো আমের জেলি আমি এখানে একটা ম্যাঙ্গো এসেন্স ব্যবহার, অনেকে ফ্লেভারটা ব্যবহার করে না, কিন্তু ফ্লেভারটা ব্যবহার করলে সঠিকভাবে যে আমের যে সেন্টটা পাওয়া যাবে, ফ্লেভারটা অবশ্যই ব্যবহার করবেন। অ্যারোমার ফ্লেভার ব্যবহার করেছি, খুব বেশি দাম না, পঞ্চাশ টাকা করে ছোটো শিশিটা। এরপরে আমি হাফ চামচ, একটা আমের জন্য হাফ চামচ কর্নফ্লাওয়ার ভালো করে জলে গুলে ভেতরে দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না, অল্প একটু ফুটে গেলে পুরো কালারের আমের সঙ্গে মিশে গেলে নামিয়ে দেবেন। বন্ধ গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হয়ে গেলে শিশি করে ফ্রিজে রেখে দেবেন। আট থেকে ন মাস থাকে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাচ্চাদের খুবই পছন্দ হবে, বড়দেরও পছন্দ হবে। জ্যাম কেনা ভুলে যাবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।